হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome Rokomari Paker Ghor থেকে আমন্ত্রণ জানাইছি সবাইকে। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor। আজকে আমি নারকেলের পুলি পিঠা বানাবো, সেই রেসিপি নিয়ে চলে আসছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। যেখানে আমি প্রথমে একটা নারকেল নিয়েছি, নারকেলটা 2 কাপ আনুমানিক হয়েছে, প্যানে দিয়ে দিলাম একটা তেজপাতা আর গুড় কেটে নিয়েছি। গুড় আর চিনি মিলেই আমি 1 কাপ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দিবেন, তবে আমি 1 কাপ যে দিয়েছি এখানে মিডিয়াম মিষ্টি হবে, একদম কড়া মিষ্টি হবে না, আবার একদম মিষ্টি যে কম হবে সেটাও না, মিডিয়াম মিষ্টি হবে। তবে আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। তারপর ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি নাড়ু বানাই যে আমরা যেভাবে ওরকম করে নেব। এতে এটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। নিয়ে নিলাম 2 কাপ ময়দা, দিয়ে দিব আধা চা চামচ লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এটাকে আমি খাস্তা একটা ডো বানিয়ে নেব, একটু শক্ত করে। পিঠাটা কিন্তু খেতে খুবই মজার হয় আর এটা অনেক দিন রেখেও খাওয়া যায়। আর বানিয়ে রাখলে কিন্তু আমরা যে কোনো মুহূর্তে খেতে পারি, বিকালে চায়ের সাথে খেতে পারি, মেহমান আপ্যায়ন করতে পারি, চাইলে বাচ্চারা স্কুলেও টিফিন নিতে পারে। এই যে দেখেন আমি শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে ডোটাকে 10 মিনিট ডেকে রাখবেন, তাহলে দেখবেন আঠালো ভাবটা চলে যাবে। আমার হাতে সময় কম, তাই আমি আর ডেকে রাখি নাই। ডোটা করে ফিরা বেলুন রেডি করতে করতে যতটুকু সময় যায় অতটুকুই। এই যে এখানে আমি দুইটা তিনটা এরকম গোল বল বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুইটাও বানিয়ে নিতে পারেন, কারণ এটাকে আমার পিঠাটা কেটে নিতে হবে, সেজন্য রুটিটা বড় হলেও কোনো সমস্যা নাই, আরও ভালো বেশি পিঠা হবে। তারপর আপনি নারকেলগুলি যেভাবে লম্বাটে করে রুলের মতো লম্বা করে দিয়ে দিলাম। সাইডে একটু পানি লাগিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে, নয় যখন তেলের মধ্যে দিবেন তখন কিন্তু খুলে যাবে, তেলটাও নষ্ট হবে, আপনার একটা পিঠাও নষ্ট হয়ে যাবে। সেজন্য আমাদের সব কাজই একটু ধৈর্য সহকারে খেয়াল করে করতে হবে। আর এই যেরকম লম্বা স্টিলের এটা আমি দেশে থেকে বানিয়ে নিয়ে আসছিলাম। তারপর ওটা দিয়ে যেভাবে কেটে নিয়ে এলাম, মুখটাকে আমি আবারও তেলের ভিতর দেওয়ার আগে একটু চেপে চেপে আটকিয়ে দিতে হবে ভালো করে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর পিঠাটা কিন্তু খেতে খুবই খুবই মজার হয়, একবার হলেও ট্রাই করে খায় দেখবেন। এই যে দেখেন আমি এটাকে এভাবে বানিয়ে এনেছিলাম দেশ থেকে। প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন একটু কুসুম কুসুম গরম হবে তখন আমি পিঠাটা দিয়ে দিলাম। বেশি গরম হলে কিন্তু পিঠাটা মুচমুচে হয়ে সারতে পারবে না। এই যেভাবে চুলার আঁচ কমিয়ে দিয়ে আস্তে ধীরে ভেজে নিতে হবে। এই যে আস্তে আস্তে দিয়ে দিব, আর বাকিগুলি আমি বানিয়ে নিব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন যদি ফেসবুক থেকে দেখে থাকেন। আর পেজটি ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ। আর যদি ফলো দেওয়া না থাকে তাহলে ফলো করে আমার পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আশা করি পাশে থাকবেন। এই যে দেখেন, বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলি হয়ে গিয়েছে। আর বাকিগুলি কিন্তু আমি বানিয়ে নিয়েছি এই সুযোগে, তাই তেল জড়িয়ে তুলে নেব। এটা আপনি শুধু চিনি দিয়েও বানাতে পারেন। আমি দুই রকমের করেই বানিয়েছি, চিনি আর গুড় দুইটাই মিক্স করে দিয়েও বানিয়েছি, আর একটার ভিতর শুধু চিনি দিয়েও অল্প করে বানিয়েছি, যদি কেউ পছন্দ করে খেতে, তাই দুই রকমের করেই বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বানাবেন, তবে গুড় দিয়ে বানালে বেশি মজার হয় খেতে। এই যে দেখেন, আমি আপনাদেরকে পিঠা একটি ভেঙেও দেখাবো। পিঠাটা আস্তে আগুনে কিন্তু, অল্প আগুনে কিন্তু ভেজে নিতে হবে। এই যে দেখেন ভিতরটা কতটা জুসি হয়েছে। তবে আজকে এখানে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।